আসসালামু আলাইকুম। আমরা আজকে চট্টগ্রামের ভাষায় আপনাদেরকে কিছু দাওয়াত দিবে বা ভাপা পিঠার কথা বলবে বা বিভিন্ন শীতের পিঠা আপনাদেরকে বলবে, আপনারা শুনবেন আর কমেন্টে বলে যাবেন কি কোন ভাষা বুঝছেন কিনা ভাষাগুলো। আর এই ভাষাগুলো হলো অনেক মিক্স করা, বুঝছেন? চট্টগ্রামের ভাষা তো আপনারা জানেনই। এবার আপনারা সত্যিকারের চট্টগ্রামের একজন মানুষের সাথে দেখা হয়েছে আমার সাথে, আপনারা সবাই তার কাছে থেকে সবাই জোরে হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখন তো শীত আয় হয়ে জায়গায়, তো শীতকালে হকান শীত বেশি দরকারি। এক নম্বর মাঝে শীতকালে
আর জোরে জোরে।
দুই ভিড়া হন, জাল করে কাঁচা মরিচ দিয়ে বর ফাতা দিয়ে মজা করে ফাতা দিয়ে দুই ভিড়া হন। দুই নম্বর মাঝে শীতকালে ঔন হুয়ান।
আর আপনাদের দেশে যে পিঠার নাম, এই পিঠার নামগুলো একটু বলেন।
আমার দেশের ফিডে হইলে একটু ভাত ফিডা হ, একটু দুই ফিডা হ, আর একটু লুড়ি ফিডা হ, আর একটু হাজা ফিডা হ, আর একটু লেদা ফিডা হ, আর একটু সান্না ফিডা হ, আর হদুন বাত ফিডা হ।
এতগুলো পিঠার নাম আছে।
এতদিলে ফিডা ইন শীতকালে বেশি কিয় খাইলে মজা হয়।
মোট আপনাদের এখানে কয় রকমের পিঠা হয় এটা একটু দর্শকের বলেন যে কত রকমের পিঠা হয় আমাদের এখানে চট্টগ্রামের বিভাগে আর কি।
আমার এখানে বহুত ধরনের ফিড, লুড়ি ফিড, আর দুই ফিড, সান্না ফিড, লেদা ফিড, বাত ফিড, শাকু ফিডা বাদে আরো বড় ফিডা কল আসোয়া। এই শীতকালে খা দিয়ে দিয়া শীতায় পর্যায়ে এখন বেশ বেশ খাওয়া ফুরিব। ওনারা যেদুন নাকি আসো বেগুন আইরে ফিডা খাইতে আইয়, ওনারা বেগুনের দাওয়াত দিলাম।
আর বিভাগত।
আর আর ইকা বেশি ফিডা কল বেশ বেশ বানা বানা খা। আর জিলাপি বেশি শীতকালে বেশি পেয়ারা হওয়া। ওনারা দেশারা তো নাকি ফরাম আগে আর ইকা ফিডাইন হওয়া গায়, ওনারা বেগুন দাওয়াত দিয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।